আমাদের দেশের বুদ্ধিমান লোকেরা যারা ক্ষমতা দখল করে ইসলাম কায়েম করতে চায়, মানুষের আকীদা আমল পরিবর্তন না করি, তাদের মতো বুদ্ধি যদি নবীর থাকতো, তো নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলতেন, ঠিক আছে, ক্ষমতা নিয়ে তারপর লাঠি চার্জ করে সব সমান করে ফেলতো। কিয়ামত পর্যন্ত ব্যালটের মাধ্যমে ইসলাম ক্ষমতায় আসবে না, আসবে না, আসবে না, আসবে না। কেন? সংখ্যাগরিষ্ঠ লোক ভালো মানুষ কোনো কালেই ছিল না, কোনো কালে হবেও না। যে দেশে চোর বেশি, খারাপ মানুষ বেশি, সে দেশে অবশ্যই খারাপ মানুষ নির্বাচিত হবে, এতে কোনো সন্দেহ নেই। বুলেট পার্টি, তারা বুলেট মারো, মানুষকে মেরে হত্যা করে দাও, কাফেরকে মেরে ফেলো, সব শেষ করে দাও। তো সে ওই ডাকাতের মতো ডাক্তারের কাছে গিয়ে বলে, আমার মাথা ব্যথা। বলে, মাথাটা কেটে ফেলো, তাহলে মাথা ব্যথা চলে যাবে। সমাজ সংস্কার আহলে হাদিস আন্দোলনের মূল কাজ, কারণ এই কাজ শুরু করেছেন সাইয়্যিদুল মুরসালিন নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তো মাজারটা আজকে ভাঙবেন, কালকে আবার তারা সুযোগ পেলে আবার বানাবে। তাহলে এটা কি সমাধান? এটা স্থায়ী সমাধান নয়। যারা মাজার গড়েছিল তাদের মাথার মধ্যে এই কথাটা ঢুকাতে হবে যেটা শরীয়তের সঙ্গে সাংঘর্ষিক।
আত-তাহরিক টিভি, ওহির আলোয় উদ্ভাসিত জীবনের জন্য।
আল্লাহ পাক উম্মিদের মধ্য থেকে একজন রাসূল নির্বাচন করে পাঠিয়েছেন, যেই রাসূল তাদেরকে আল্লাহর আয়াত তেলাওয়াত করে শোনান এবং তাদেরকে পবিত্র করেন। ওয়ায়ুজাক্কিহিম, তাদেরকে পবিত্র করেন। ওয়ায়ুজাক্কিহিম মিন আদরানিল শিরকি ওয়াল বিদআতি ওয়াল খুরাফাতি ওয়াল খুজাবালাত, তাদেরকে পবিত্র করেন শিরক, বেদাত এবং কুফরি আকীদা থেকে, জাহেলিয়াত ও কুহেলিকা থেকে আলোর প্রস্রবণের দিকে তাদেরকে ধাবিত করান। ইসলামের সুশীতল ছায়াতলে আশ্রয় গ্রহণ করার জন্য তাদেরকে তিনি নির্দেশনা দান করেন। ওয়ায়ুআল্লিমুহুমুল কিতাব ওয়াল হিকমা, তাদেরকে কিতাব এবং হিকমত শিক্ষা দিয়ে থাকেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, বাদা আল ইসলামু গারিবা সায়াউদু কামা বাদা ফাতুবা লিল গুরাবা। ইসলাম এসেছে অপরিচিত অবস্থায়, অপরিচিত অবস্থায় ইসলাম ফিরে যাবে। আজকে আহলে হাদিস আন্দোলনের যে মূল থিম সেটা প্রকাশ পাচ্ছে, কারণ বুলেট পার্টি এবং ব্যালট পার্টি, দুইটা পার্টি আছে। একটা হলো ব্যালটের মাধ্যমে ইসলাম কায়েম করার চেষ্টা করে থাকেন। আমরা বহুবার বলেছি যে গণতন্ত্র ইসলামের সঙ্গে সাংঘর্ষিক। গণতন্ত্রদের সংখ্যা গরিষ্ঠের শাসন কায়েম করে, একথা সম্পূর্ণ ভুল ও মিথ্যা। তা পরিষ্কার ভাষায় জাতিকে আমরা বলে দিয়েছি। একটা ভোট কেন্দ্রে মনে করুন 1000 ভোট আছে, আর সেখানে প্রার্থী হলো 10 জন। গড়ে যদি ভোটগুলি ভাগ করে দেওয়া যায় তাহলে 100 করে ভোট সবাই পাবে। প্রার্থী 10 জন, ভোট 1000। কিন্তু দেখা গেল একজন 101 ভোট পেয়ে সে সংখ্যা গরিষ্ঠতা লাভ করল। তার মানে 1000 ভোটারদের মধ্যে 101 ভোট যিনি পেলেন তিনি সংখ্যাগরিষ্ঠ, আর বাকি যে 899 ভোট তার বাইরে থাকলো সেটা মানুষ বুঝলই না। মানে আরো 9 জন প্রার্থী আরো যে 899 ভোট পেল, এই 899 ভোট ছিল তার বিপক্ষে আর 100 ভোট ছিল তার পক্ষে। তো গণতন্ত্রের যে মেজরিটি মাস্ট বি গ্রান্টেড বলা হচ্ছে তা একদম ভুল প্রমাণিত হয়েছে। গণতান্ত্রিক শাসনে, এই দলীয় শাসনে মানুষ পিষ্ট হয়ে স্বস্তির নিঃশ্বাস ফেলেছে। এখন আস্তে আস্তে আমরা কিছু আশার আলো দেখতে পাচ্ছি, ফালিল্লাহিল হামদ। সম্মানিত উপস্থিতি, এতে গেল বুলেট ব্যালট পার্টি। কিয়ামত পর্যন্ত ব্যালটের মাধ্যমে ইসলাম ক্ষমতায় আসবে না, আসবে না, আসবে না, আসবে না। কেন? সংখ্যা গরিষ্ঠ লোক ভালো মানুষ কোনো কালেই ছিল না, কোনো কালে হবেও না। যে দেশে চোর বেশি, খারাপ মানুষ বেশি, সে দেশে অবশ্যই খারাপ মানুষ নির্বাচিত হবে, এতে কোনো সন্দেহ নেই। তারপরে টেন্ডারবাজি, চাঁদাবাজি এগুলো তো আছেই। আর এক পার্টি হলো বুলেট পার্টি। তারা বুলেট মারো, মানুষকে মেরে হত্যা করে দাও, কাফেরকে মেরে ফেলো, সব শেষ করে দাও। তো সে ওই ডাকাতের মতো ডাক্তারের কাছে গিয়ে বলে আমার মাথা ব্যথা, বলে মাথাটা কেটে ফেলো, তাহলে মাথা ব্যথা চলে যাবে। মাথা ব্যথা, মাথা কেটে ফেলানোর সমাধান নয়, সমাধানে মলম ডলতে হবে, মেডিসিন দিতে হবে, ওষুধ দিতে হবে। এটার নাম হলো সংস্কার। সমাজ সমাজের জায়গায় থাকবে, সমাজকে সংস্কার করতে হবে। সমাজ সংস্কার আহলে হাদিস আন্দোলনের মূল কাজ, কারণ এই কাজ শুরু করেছেন সাইয়্যিদুল মুরসালিন নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন মক্কাতে দাওয়াত শুরু করলেন, মক্কায় দাওয়াত শুরু করলে কাফের লিডাররা এসে বলল যে তোমাকে নেতৃত্ব দেওয়া হবে, নেতৃত্ব তুমি গ্রহণ করো। আমাদের দেশের বুদ্ধিমান লোকেরা যারা ক্ষমতা দখল করে ইসলাম কায়েম করতে চায়, মানুষের আকীদা আমল পরিবর্তন না করি, তাদের মতো বুদ্ধি যদি নবীর থাকতো তো নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলতেন ঠিক আছে ক্ষমতা নিয়ে তারপর লাঠি চার্জ করে সব সমান করে ফেলতো। কিন্তু নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তা গ্রহণ করলেন, কারণ মানুষকে সংশোধন করা, মানুষের আকীদা পরিবর্তন করাটা জরুরি। যার ফলশ্রুতিতে যারা মূর্তি গড়েছিল তাদের মূর্তি তারাই ভেঙেছিল। আজকে যদিও মাজার ভাঙা চলছে মহা সমারোহে, তো মাজার তো আজকে ভাঙবেন, কালকে আবার তারা সুযোগ পেলে আবার বানাবে। তাহলে এটা কি সমাধান? এটা স্থায়ী সমাধান নয়। যারা মাজার গড়েছিল তাদের মাথার মধ্যে এই কথাটা ঢুকাতে হবে যেটা শরীয়তের সঙ্গে সাংঘর্ষিক। এক ভদ্রলোক তার বাবার কবরকে সাঙ্গে মারমার পাথর দিয়ে বাঁধাই ছিল। যখন কোরআন হাদিস পড়ে বুঝতে পারলেন যে কবর বাঁধাই করা জায়েজ নয়, তখন নিজের বাবার কবর নিজে হ্যামার দিয়ে নিজে ভাঙলেন। মক্কার যারা মূর্তি পূজক ছিল তারা সংস্কারের মাধ্যমে, তারা যারা মূর্তি পূজা করছিল তারা মূর্তি পূজা ছেড়ে দিয়েছিল। আমরা মাঝে মাঝে উদাহরণ দিয়ে থাকি যে আপনি গাড়ি চালাচ্ছেন, গাড়ির অ্যাক্সেলেটারে পা দিয়ে চাপছেন, গাড়ি সামনের দিক যাচ্ছে। গাড়ি পিছনে হটাতে হলে দড়ি দিয়ে রশি দিয়ে ধাক্কায় পিছনে হটাবেন না, কি করতে হবে? ওই অ্যাক্সেলেটার চাপলেই গাড়ি আবার পিছনে হটবে। করতে হবে এটা কি? গাড়ির গিয়ার চেঞ্জ করতে হবে। আগে ছিল গাড়ি ফ্রন্ট গিয়ারে, যখনই গাড়ি ব্যাক গিয়ারে দিলেন, যে অ্যাক্সেলেটার চাপাতে গাড়ি সামনে আগাচ্ছিল, যখনই গাড়ি গিয়ার চেঞ্জ করে ব্যাক গিয়ারে দিয়ে এবার অ্যাক্সেলেটার চাপছেন, এবার গাড়ি আপনার পিছনে চলে আসতেছে। তো গিয়ার বক্স হলে এই জায়গায় গিয়ার বক্স যখন চেঞ্জ হয়ে যাবে, আকীদা যখন চেঞ্জ হয়ে যাবে, যারা যেগুলি গড়েছিল, যারা যেগুলি করেছিল, তারা সেগুলি ভাঙবে, নষ্ট করবে, তারাই একসময় নিশ্চিহ্ন করবে ইনশাআল্লাহ। সম্মানিত উপস্থিতি, এ আহলে হাদিস আন্দোলন, সমাজ সংস্কারের আন্দোলন সাইয়্যিদুল মুরসালিন নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জামানা থেকে চালু হয়েছে, সেখান থেকেই চলছে। পরবর্তীকালে সালাফে সালেহিন, সাহাবায়ে আজমাইন, তাবেঈন ইজাম, আতবাউত তাবেঈন, আইম্মায়ে মুহাদ্দিসিন, আইম্মায়ে মুজতাহিদিন, তাদের অক্লান্ত পরিশ্রমে সমাজ পরিবর্তিত হয়েছে।
আজকে মহতারাম আমিরে জামাতের আলোচনা আমরা শুনেছিলাম, 1744 ইসাই সনে, 1744 ইসাই সনে সৌদি আরবে যখন এই তাওহিদ কায়েম হয়, তখন থেকে সেই সৌদি আরবের সংস্কার হয়েছে। সৌদি আরবের মাটিতেও একসময় সেরেক বেদাত জর্জরিত ছিল। সেরেক বেদাত কিরকম ছিল? রিয়াদের পাশে একটি খেজুরের গাছ ছিল। সেই খেজুরের গাছে অবিবাহিতা মহিলা গিয়ে খেজুরের গাছকে জড়িয়ে ধরে সেখানে গিয়ে বিলাপ করত আর বলতো, ইয়া ফাহালাল ফুহুল উরিদু জাওজা কাবলাল হাউল, ও পাঁঠার পাঁঠা, এক বছর পুরো হওয়ার আগে আমাকে একটা স্বামীর ব্যবস্থা করে দাও। ফাহাল বলা হয় পাঁঠা বা ষাঁড়। বলছে, ইয়া ফাহালাল ফুহুল, ও পাঁঠার পাঁঠা, উরিদু জাওজা কাবলাল হাউল, এক বছর পূর্ণ হওয়ার আগেই আমাকে একটা স্বামীর ব্যবস্থা করো। রিয়াদের দেরইয়াতে ওমর বিন খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহুর ভাই জায়েদ বিন খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহুর কবর ছিল। সেই কবরে ওরস হতো, তোয়াফ হতো, সাহাবীদের নামে জায়গায় জায়গায় শহীদ মিনার ছিল, অনেক কবর পূজা হতো সেখানে। সংস্কার এসেছে মুহাম্মদ বিন আব্দুল ওয়াহাব নজদি রাহিমাহুল্লাহর ওসিলায়। পরবর্তীকালে এই সংস্কারের কারণে তার আপন শ্বশুর তাকে হত্যা করার নির্দেশ দেন। মুখে বলে দিলেন, তোমার চোখ যেদিক যায় চলে যাও, কিন্তু গোপনে যাদেরকে দায়িত্ব দিলেন পৌঁছিয়ে দেওয়ার, তাদেরকে বলে দিলেন ওকে নির্জন জায়গায় নিয়ে হত্যা করে ফেলে দিয়ে মরুভূমিতে। বিরাট লম্বা ঘটনা। মুহাম্মদ বিন আব্দুল ওয়াহাব নজদির সংস্কারে গোটা আরব বিশ্বে আপনার এই সমাজ সংস্কার হলো। ইমাম নাসাই রাহিমাহুল্লাহ হজের মাঠে বেদাতীদের সঙ্গে দ্বন্দ্ব হলো। বেদাতীরা ইমাম নাসাই রাহিমাহুল্লাহকে সাফা মারওয়া পাহাড়ের মাঝখানে পায়ের তলায় পিষ্ট করে অন্ডকোষের ছেঁচে পা দিয়ে খসে তাকে হত্যা করেছে। কবি বলছেন, লান তাহসাবিল মাজদা তামারান ওয়ান তাকিলুহু ওয়ালান তাবলুগিল মাজদা হাত্তা তালাকা সবেরা। যারা বেদাত নিয়ে ব্যবসা করে তাদের দিয়ে সংস্কার আশা করা যায় না, কারণ যারা নিজেরাই সংস্কার বোঝে না, সেরেক কোনটা বেদাত কোনটা বোঝে না, অথবা বোঝার পরেও টু পাইস কামাবার জন্য যখন সেরেক বেদাতের সঙ্গে আপোষ করেন, তাদের দিয়ে কশ্চিনকালেও সমাজ সংস্কার হয় না।